Start.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার পরে আমরা বুজুর্গ হলে যে নির্দেশ করছেন যে জুমার নামাজের পরে কোরআন শরীফ থেকে আমরা খতমে ইউনুসের আয়াত পড়িয়া দোয়া করতাম, আল্লাহ আমরা দোয়া করাইছেন। এরপরে আমরা আকাবিরও নির্দেশ হইল গিয়া জুমার পরে সাংবিধানিক আইনের ভিতরে থাকি আমরা প্রতিবাদ করতাম। আর এই হিন্দুস্তানের ইতিহাস আছে যে আকাবিরর রক্ত এই হিন্দুস্তানের মাটির মধ্যে সামিল আছে। বর্তমানে আমরা আকাবিরর নির্দেশ অনুযায়ী জুমার নমাজের পরে আমরা সারার পক্ষ থাকিয়া Katlichhara L S seven Hailakandi district Assam বলদাবলদি মাদ্রাসার জামে মসজিদের সামনে থেকে আমরা প্রতিবাদ সবর পক্ষ থেকে করিয়ার সরকারে যে এই ফায়সালা লইছন এটা কালা কানুন, এটা আমরা হিত নাই। আর সংবিধানও আছে যে প্রতি ধর্মর মানুষ এই হিন্দুস্তানের মধ্যে তার ধর্ম নিয়া সুন্দরভাবে চলার অধিকার আছে। এই অধিকার খাড়াটা আমরা মানি না। আমরা সব রাজি আছি না? একমত আছি? এই কালা কানুন মানছি না মানবো না? কালা কানুন মানছি না মানবো না? আমাদের বড়দের নির্দেশ মতে যত সময় আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলবেন, আমরা আইনের ভিতরে তাকে আইন চালিয়ে এই প্রতিবাদ করতে থাকবো। যদি প্রয়োজন হয় আমাদের কোরআন এবং দ্বীন ইসলাম এবং আমাদের ইসলামের মধ্যে চলার লাগিয়া জান দিতে হয়, আমরা জান দিতে বাধ্য আছি ইনশাআল্লাহ। কারণ আমরা মুসলমান। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের জন্য হকের ভিতরে থেকে অনেক জেহাদ করেছেন, এটা সবাই জানেন, লম্বা কথা। আর এই হিন্দুস্তানের যত বড় বড় আকাবির আছেন সব জেল কাটিয়েছেন এবং ফাঁসির ফান্দায় চড়েছেন। আমরাও ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রহম করেন, করম করেন, যাতে এতখানে না যায়। আমরা সবার পক্ষ থেকে আমাদের হিন্দুস্তানের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহ তথাপি আরো যত মন্ত্রিমণ্ডলী আছেন সবার কাছে এই আবেদন করছি যে এই কালা কানুনটা অতি সত্বর জলদি ওয়াপিস করার জন্য। কারণ যেভাবে কিছুদিন পূর্ব হয়েছিল কৃষি কানুন, সেটার মধ্যে সাতশো মানুষ শাহাদত বরণ করার পরে সরকার মেনেছে, দেশে অশান্তি হয়েছে। আমরা সেটা চাই না। আমরা ভারতীয় নাগরিক, গতিকে যত সম্ভব জলদি সেই কানুনটা ফিরিয়ে নিতে আমরা যেভাবে চলছি সব মিলেমিশে চলার এই আবেদন রাখলাম। এই বলে আল্লাহর কাছে আমরা দোয়া করব যাতে সবাই সুন্দরভাবে মিলেমিশে এই হিন্দুস্তানে থাকতে পারি, একে অন্যর প্রতি ভাইচারা বাকি থাকে, হিংসা বিদ্বেষ দূর হয়। এই বলেই আমার কথা শেষ করলাম। আল্লাহ আমাদের এই প্রতিবাদ, এবং আমরা এখানে নয়, পুরা হিন্দুস্তানে ভারতের মধ্যে সব জায়গায় এইভাবে প্রতিবাদ হইতেছে। আল্লাহ আমাদের প্রতিবাদগুলো কবুল করেন, আমিন। সবাই বলেন আমিন। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম।